হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি Style Girls shop থেকে আপনাদের জন্য আলিয়া কাটের মধ্যে টু পিস একটা কটসেট কালেকশন নিয়ে। তো আমি এক এক করে আপনাদেরকে কালেকশনটা দেখিয়ে দিব আর হচ্ছে প্রাইসটা জানিয়ে দিব। প্রথমত এই কালারটা দিয়ে শুরু করতেছি। আপনার এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে। এটা আপনারা হচ্ছে টপস হিসেবে ব্যবহার করতে পারবেন। আর হাতার স্লিভটা হচ্ছে ফুল স্লিভ হাতা হবে। হাতার এই পোর্শনটাতে সুন্দর করে কিন্তু এটা কাজ করা আছে। আর হাতাতে কিন্তু কুচি করে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। এটা খুবই সুন্দর। আর আপনারা এখান থেকে হচ্ছে যে সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাবেন। আর এটার সাথে হচ্ছে আপনারা একটা প্লাজো পাবেন। দেখেন প্লাজোটা, প্লাজোটা একদম প্লেনের মধ্যে থাকবে, সেম ফেব্রিক্সের মধ্যে। নিচে পায়ের নিচে পায়ে পাতে আপনার কাজ পাবেন। তো এটার কাপড়টা হচ্ছে আপনার ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে। তো এটার বডি সাইজ পাবেন আপনারা হচ্ছে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। প্যান্টের লং আছে হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশের মতন। তো এটার মধ্যে কালার হবে অনেকগুলো, যেমন একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর কাপড়টা হবে অরিজিনাল মাইশা কটনের মধ্যে পাবেন আপনারা। আর এটার সাথে আপনার হচ্ছে যে এরকম প্লাজো পেয়ে যাবেন। তো এটার বডি সাইজ পাবেন আপনারা হচ্ছে ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত।
আছে ড্রপস আছে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুবই সুন্দর। এটার বডি সাইজ পাবেন আপনারা হচ্ছে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত আপনারা বডি সাইজ পাবেন। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে পাবেন আপনারা, মাত্র নয়শো টাকায় আপনারা হচ্ছে যে এই কালেকশনটা পেয়ে যাবেন। দেখেন কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। আর হচ্ছে যেহেতু মাইশা কটন কাপড়, আপনারা হচ্ছে গরমে একদম কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডে দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা। আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্ট দেখে শুনে তারপর হচ্ছে আপনারা হচ্ছে ডেলিভারি ম্যানকে পেমেন্ট পেমেন্ট দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। লাস্ট আরেকটা কালার হবে, এই দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর। তো যারা এই কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে, অথবা কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। যারা আমাদের শপে চলে আসবেন, শপের ঠিকানাটা আপনাদের জন্য বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই পঁচাত্তর level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।